তার মানে এই দেশটাকে ইন্ডিয়ার একটা করদ রাজ্য বানাতে আওয়ামী লীগ কাজ করছে বন্ধুগণ। প্রিয় বন্ধুরা আমার, আজকে ঢাকা শহরে এই অটোরিকশা বাসের জন্য জ্যাম লাগে না, এই ঢাকা শহরে যানজট তৈরি করে এই আওয়ামী লীগের তথাকথিত ভিআইপিরা। তারা দেখবেন ওই প্রাডো, পাজেরো, ল্যান্ড ক্রুজার গাড়িতে চড়ে একজন একজন করে ভিআইপি যায়, আর এই ঢাকা শহরে ঘন্টার পরে ঘন্টা জ্যাম তৈরি করে। বন্ধুগণ, এই এমপি মন্ত্রীদের জন্য এই ব্যক্তিগত গাড়ি নিষিদ্ধ করতে হবে, তাদের জন্য সরকারি যানবাহন করতে হবে। তাহলে দেখবেন এই ঢাকা শহরে যানজট বলে কিছু থাকবে না। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে অটোরিকশা শ্রমিকদের আয়োজনেই এই বিক্ষোভের আয়োজন করেছি। হঠাৎ করে এই সরকার অটোরিকশা বন্ধ করে দিয়ে তাদের পেটে লাথি মেরেছে, কিন্তু তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে নাই। আজকে আমরা এই সরকারকে বলেছি, আপনারা এই অটোরিকশা বন্ধের আগে এই 30 লক্ষ চালকের কর্মসংস্থানের ব্যবস্থা আগে করতে হবে। তা না করে হুট করে তারা এই অটোরিকশা বন্ধ করে দিল। বন্ধুগণ,
আমরা প্রোগ্রামের শেষের দিকে, আমরা আরেকবার স্লোগান দিয়ে প্রোগ্রাম শেষ করে দেব। আচ্ছা, যেহেতু জ্যাম লাগে, একটা খেতে দিতে পারো না, পেটে লাথি দিও না। কি আওয়াজ নাই গলায়? খেতে দিতে পারো না, পেটে লাথি মারো না, খেতে দিতে পারো না। অটোরিকশা বন্ধ চলবে না, চলবে না। প্রিয় বন্ধুরা।